আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে 30 পারা কোরআন অবতীর্ণ করা হয়েছে, যেই 30টি পারা কোরআন নাজিল করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের পূর্বে বলে গিয়েছে, হ্যাঁ আল্লাহর বান্দারা, আমার ইন্তেকালের পরে আর কোনো নবী আসবে না, আর কোনো কিতাব আসবে না। তোমাদের কাছে আমি দুইটা জিনিস আমানত রেখে গেলাম, এই দুইটা জিনিস তোমরা সংগ্রহ করে রাখবা। এক নাম্বার হচ্ছে আল্লাহর কোরআনকে তোমরা আঁকড়িয়ে ধরে রাখবা, কোরআন অনুযায়ী জীবন তোমরা পরিচালিত করবা। দুই নাম্বার, আমার সুন্নত আমি তোমাদের কাছে রেখে গেলাম, আমার সুন্নত অনুযায়ী জীবনকে যদি করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগিকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে দিবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের যে অবতীর্ণ কিতাব কোরআনুল মাজিদ, কোরআন শরীফের মূল দাওয়াত হচ্ছে ঈমান সম্পর্কে। কোরআন শরীফের মূল দাওয়াত হচ্ছে কি? ঈমান। আর আমরা মানুষ দুইটা জিনিস আমরা আল্লাহর কাছে চাই। এক নাম্বার, আমরা দুনিয়াতে চাই শান্তি, পরকালে চাই মুক্তি। একমত আছেন তো ইনশাআল্লাহ? দুনিয়াতে চাই আমরা শান্তি, পরকালে চাই মুক্তি। কি কাজ করলে পরে দুনিয়াতে শান্তি পাবো, পরকালে মুক্তি পাবো, সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সাফফাতে বলে দিলেন যে বান্দা, তোমাকে বড্ড আদর করে বানিয়েছি, অনেক মায়া করে বানিয়েছি। আমি চাই বান্দা তুমি আমার জান্নাতে তুমি আসো, তোমার জন্যই তো আমি জান্নাত বানিয়েছি, জান্নাত সাজিয়েছি, জান্নাতকে পরিবেশন করেছি। অর্থাৎ কোন কাজ করলে পরে আমরা জান্নাতে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআনে বলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো, এক আল্লাহর প্রতি বিশ্বাস যারা তোমাদের আছে, আল্লাহ তাদেরকে ডেকে বললেন, হে বিশ্বাসীরা, আমি তোমাদেরকে কি এমন একটা ব্যবসার সন্ধান দেব না, যে ব্যবসা করলে পরে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাদেরকে বলছে যে আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করবে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। সে কথাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন থামেন নাই, ওপেন সিক্রেট। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাও বলে দিলেন যে কি কাজ করলে পরে আমরা সেই ব্যবসাটা করতে পারবো, সেই ব্যবসার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, ব্যবসা করার জন্য তিনটি তোমাদের পুঁজি লাগবে, যেই তিন পুঁজি দ্বারা আল্লাহর সাথে তোমরা ব্যবসা করবা। আল্লাহর সাথে ব্যবসা করার জন্য তিনটা পুঁজি লাগবে। এক নাম্বার, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এক নাম্বার আমানা বিল্লাহ, আল্লাহর উপরে তোমাদের ঈমান আনা লাগবে। দুই নাম্বার রাসূলের উপরে তোমরা ঈমান আনা লাগবে। এখন আপনারা আমার সাথে বলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান আনা কি ফরজ? তাহলে দুই নাম্বার চলে গেল। তিন নাম্বার আমাদের কোনটা পুঁজি লাগবে? তিন নাম্বার পুঁজি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারা শোনো, তিন নাম্বার পুঁজি হলো তোমরা আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবা। তাহলে তিনটা পুঁজি যদি তোমাদের কাছে থাকে, তাহলে তোমরা তিন জিনিস দ্বারা আল্লাহর সাথে তোমরা ব্যবসা করবা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ব্যবসার কথা কোনে গেল বললেন?